আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামের ভিতরে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, আমি এই দুনিয়া তোমাদেরকে যেভাবে তোমরা রং তামাশা নিয়ে ব্যস্ত, তোমরা যেভাবে দুনিয়ার কাজ কাম নিয়ে ব্যস্ত, তোমরা যেভাবে দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, তোমরা যেভাবে দুনিয়ার আনন্দ উল্লাস নিয়ে ব্যস্ত, তোমরা যেভাবে বিবি বাচ্চাকে নিয়ে ব্যস্ত, এগুলা করার জন্য আমি আল্লাহ তাআলা এত সুন্দর মখলুকাতকে সৃষ্টি করি নাই, দুনিয়া সৃষ্টি করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার উদ্দেশ্য এবং রহস্য হইল, দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করব এবং তোমরা আমি যে একজন প্রভু, তোমাদের মালিক, তোমাদের রব আছি, এই কথা তোমরা সকলেই স্বীকার করবে। এই কথা তোমরা স্বীকার করে তোমরা তার গোলামি করবে, তার ইবাদত করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাত এবং মানব জাত দুই জাতকে সৃষ্টি করেছি। এই দুই জাতকে সৃষ্টি করার পিছনে আমার রহস্য আছে। রহস্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতকে সৃষ্টি করেছি, একসময় মানুষ বলতে কেউ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার পরে জিন জাতকে সৃষ্টি করেছিলেন। জিন জাত সৃষ্টি করার পরে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছিলেন, ইবাদত করেছিলেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বসবাসের উপযুক্ত না বানিয়ে তাদেরকে দুনিয়ার জমিন থেকে অন্যত্র ছড়িয়ে দিয়েছেন, অন্যত্র প্রেরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে জিন জাতের পরিবর্তে একদল মানুষ তৈয়ার করব, খলিফা প্রতিনিধি তৈয়ার করব, সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা এবং প্রতিনিধি সৃষ্টি করবেন একথা ইচ্ছা করার পরে ফেরেশতাদের সাথে আলোচনা করেছিলেন, পরামর্শ করেছিলেন, তাদেরকে ডাক দিয়েছিলেন, আমি এই দুনিয়ার ভিতরে একদল প্রতিনিধি তৈয়ার করতে চাই, সৃষ্টি করতে চাই, তোমাদের মতামত কি? ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পরামর্শ দিলেন, মতামত দিলেন, ওগো আল্লাহ, আপনি যাদেরকে দুনিয়াতে সৃষ্টি করবেন ইচ্ছা করেছেন, তারা তো দুনিয়াতে যাওয়ার পরে বিভিন্ন প্রকারের ফিতনা সৃষ্টি করবে, মারপিট করবে, খুনাখুনি করবে, রক্তারক্তি করবে, ঝগড়া বিবাদ করবে, ভেজাল সৃষ্টি করবে। আপনি যেভাবে দুনিয়াতে জিন জাতকে সৃষ্টি করে তাদের মাধ্যমে আপনার গোলামির ব্যবস্থা করেছেন, ওইভাবে হলে চলে। এবং আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করে আপনি আমাদেরকে কাহকে রুকু করার জন্য বলেছেন, কাহকে সেজদা করার জন্য বলেছেন, কাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার তসবিহ পাঠ করার জন্য বলেছেন। কিয়ামত পর্যন্ত আমরা ফেরেশতা জাতিকে আপনি যেভাবে নির্দিষ্ট করে দিয়েছেন, আমরা সেইভাবে আপনার ইবাদত বন্দেগী করবো, এখানে তো কোনো বেশকম করবো না, উল্টা পাল্টা করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতা, আমি যে উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে মানব জাত সৃষ্টি করতে চাই, খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তোমরা সেটা জানো না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং ফেরেশতাদের সাথে তাদের সাথে একটা প্রতিযোগিতা দিয়েছেন, প্রশ্ন উত্তরের ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যতগুলো জিনিস আসবে, যতগুলো জিনিস মানুষের প্রয়োজন হবে, সব জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছেন। কোন জিনিসের নাম কি, কোন জিনিস কি কাজে ব্যবহার হয়, কি কাজে ব্যবহার হবে, কি কাজে লাগবে, কিন্তু ফেরেশতাদেরকে এগুলোর নাম বলে দেন নাই, শিক্ষা দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত করে বললেন, প্রশ্ন করলেন, ও আমার ফেরেশতার জাত, আমার সামনে যে জিনিসগুলো আছে এগুলোর উত্তর দাও, নাম বলো। ফেরেশতারা একটারও নাম বলতে পারে নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হুকুম করলেন, ও আমার আদম, তুমি এগুলোর নাম বলতে পারবে কিনা, একটা একটা করে নাম বলো। ফেরেশতারা সবগুলোর নাম বলতে পারে নাই, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা একটা করে সবগুলোর নাম ফেরেশতাদের সামনে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, দেখছো কিনা তোমাদের সামনে কি অবস্থা হয়েছে? আমি তোমাদেরকে প্রশ্ন করেছি, তোমরা উত্তর দিতে পারো নাই। আদম সন্তান আমার সব প্রশ্নের উত্তর দিয়েছে। ফেরেশতারা সঙ্গে সঙ্গে সারেন্ডার করলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া আল্লাহ, আপনি পবিত্র, আপনি অত্যন্ত ক্ষমতাশীল, শক্তিধর। আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন, যা জানিয়েছেন তা আমরা জানি, এর বাইরে কিছু জানি না। এজন্য আমরা সারেন্ডার করলাম। আপনি যে হেকমতে, যে উদ্দেশ্য নিয়ে আদমকে দুনিয়াতে সৃষ্টি করবেন আমরা বুঝি নাই। এখন আপনাদের পক্ষ থেকে কোনো প্রকারের কোনো মতামত নাই। আপনি যেভাবে সুন্দর হয়, ভালো হয়, সেভাবে প্রতিনিধি তৈরি করুন, সৃষ্টি করুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাত সৃষ্টি করার পরে জিন জাতের ইবাদতের উপরে সন্তুষ্ট নয়। ইবলিস এমন ভাবে ইবাদত করেছেন, ইবলিস এমন ভাবে আল্লাহ তাআলার গোলামি করেছেন, এমন ভাবে সজদা করেছেন, দুনিয়ার ভিতরে একটা জায়গা ইবলিস সজদা করে নাই এমন বাকি নাই। কিন্তু ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অমান্য করেছে, তাকাব্বুরি করেছে, অহংকারী করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর নারাজ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব জাতির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন, রাজি হয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রেরণ করেছেন, সঙ্গে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রেরণ করেছেন। আল্লাহ পাকের হিকমত অনুযায়ী জান্নাত থেকে একটা উসিলার মাধ্যমে হাওয়া এবং আদমকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। যদিও আমরা বিভিন্ন কোরআন ও হাদিস থেকে বুঝতে বুঝতে পারি, জানতে পারি যে আদম এবং হাওয়া জান্নাতের গন্দম গাছের ফল খাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, কথা সত্য। কিন্তু এখানে আল্লাহ তাআলার ইচ্ছা আছে, হেকমত আছে। আল্লাহ যেহেতু দুনিয়া তৈরি করবেন, দুনিয়াতে আদমকে প্রেরণ করবেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত মানব সন্তান জন্মগ্রহণ করবে, এটা আল্লাহর উদ্দেশ্য থাকার কারণে আদম হাওয়ার মাধ্যমে জান্নাতের ভিতরে না হলে আল্লাহর অর্ডার ছাড়া শয়তান জান্নাতে কিভাবে আদম এবং হাওয়াকে পড়াশোনা দিতে পারে? এটা আল্লাহ তাআলার একটা হেকমত। আল্লাহর হেকমত আমরা বুঝতে পারবো না। আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, দুনিয়াতে তারা এসেছেন। আল্লাহ বলে, আমি দুনিয়াতে আদম হাওয়া সৃষ্টি করে তাদের মধ্য থেকে আদম সন্তানকে দুনিয়াতে প্রেরণ করেছি। কিয়ামত পর্যন্ত আদম সন্তান আসবে, তারা আমার ইবাদত বন্দী করবে, তারা আমার গোলামি করবে। এই গোলামি করার জন্য আমি দুনিয়া সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন রোহে আজলের ভিতরে আমাদের থেকে ওয়াদা নিয়েছিলেন। আমরা সকলেই এক বাক্যে রোহে আজলের ভিতরে আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর দিয়েছিলাম, কালু বালা বলে। আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করব, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা সকলে বলেছিলাম, নিশ্চয় আপনি আমাদের প্রভু, আপনি আমাদের মালিক, আপনি আমাদেরকে যেভাবে অর্ডার করবেন, আদেশ করবেন, আমরা আপনার হুকুম অনুযায়ী, আদেশ অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করব। কিন্তু দুনিয়াতে আসার পরে ইবলিস শয়তানের ধোকায় পড়ে আমরা নানান প্রকারের গুনার কাজে ব্যস্ত হয়ে দুনিয়ার লোভে পড়ে, আমরা দুনিয়ার সৌন্দর্য চাকচিক্যতা দেখে আমরা আখিরাত ভুলে গিয়েছি। আল্লাহর কথা, আল্লাহর সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা আমরা ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা কেমন দয়ালু, কেমন মেহেরবান, আমাদের রব, আমাদের মালিক। আমরা যে ওয়াদা আল্লাহর সাথে দিয়েছিলাম, আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে আপনি যেভাবে বলবেন সেভাবে আমরা চলবো, এর বাহিরে আমরা একটুও বেশ কম করব না, আপনার হুকুমের বাহিরে চলবো না, এটা আমরা ভুলে যাব, এ কথাও আল্লাহ জানে। আল্লাহ জানে, এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মানুষ এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম পয়গম্বরও ছিলেন। আদম আলাইহিস সালাম তো সালাম থেকে নিয়ে আমাদের পয়গম্বর শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো নবী রসুল পয়গম্বর দুনিয়াতে কেন প্রেরণ করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম হইল রহমান, একটা নাম হইল রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দয়ালু মেহেরবান। দয়ালু আর মেহেরবান হওয়ার কারণে আল্লাহ তাআলা জানেন আমার বান্দারা দুনিয়াতে আসার পরে আমার কথা ভুলে যাবে, জান্নাতের কথা ভুলে যাবে, পরকালের কথা ভুলে যাবে, আল্লাহ তাআলার হুকুম যেগুলা মানবে বলছিল, ওয়াদা করেছিল সেগুলা ভুলে যাবে। এই কথাগুলা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছেন নতুন কিতাব দিয়ে, নতুন শরীয়ত দিয়ে, অথবা কোন কোন নবী রাসূল পয়গম্বরদেরকে আগের নবীর কিতাব, আগের নবীর শরীয়ত দিয়ে তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেছেন। আমার বান্দারা দুনিয়াতে আসার পরে আমার কথা ভুলে গিয়েছে, তোমরা দুনিয়াতে যাইয়া তাদেরকে স্মরণ করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা ভুলে গিয়েছে আমি আল্লাহর কথা, পরকালের কথা, তাদেরকে দাওয়াত দিন। এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যে দুনিয়াতে চলাফেরা করছো, চলার ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, কথা বলার শক্তি দিয়েছি আমি আল্লাহ, ভাত খাওয়ার শক্তি দিয়েছি আমি আল্লাহ, বিবাহ করার শক্তি দিয়েছি আমি আল্লাহ, বাড়িঘর করার শক্তি দিয়েছি আমি আল্লাহ, দোকান করার শক্তি দিয়েছি আমি আল্লাহ। তোমরা সেই আল্লাহর কথা স্মরণ করতে ভুলে গিয়েছ। আমার নবী, আমার পয়গাম্বর, আমার রসুল তাদেরকে কিতাব দিয়ে, কোন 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 পয়গাম্বরকে নতুন নতুন কিতাব দিয়েছেন আসমান থেকে, জিবরাইল ফেরেশতার মাধ্যমে ওহী নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকগুলো আবার স্মরণ করে দিয়েছেন। ও জগতের মানুষ, আমার বান্দা বান্দিরা, দুনিয়ার লোভে পড়ে আমি আল্লাহকে ভুলে যাইলে তোমার দুনিয়া অশান্তি হবে, আখিরাতে অশান্তি হবে, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আয়াতের সারমর্ম অর্থ হইল এই যে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার রহস্য হইল দুনিয়াতে তোমরা আমি আল্লাহর পরিচয় লাভ করবে।
আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহর কথা স্মরণ করবে, আমি আল্লাহর ইবাদত করবে, গোলামি করবে। এই গোলামি এক নবীর আমলে একরকম ভাবে ছিল, এক রকমের পদ্ধতি ছিল। আমাদের নবী শেষ নবীর যুগে গোলামির নিয়ম, গোলামির পদ্ধতি বর্তমানে যেভাবে আমরা করতেছি, ওলামায়ে কেরাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে বারবার ওয়াজ মাহফিলের মাধ্যমে, তাবলীগ জামাতের মাধ্যমে, তাফসীরুল কোরআনের মাধ্যমে, জনসভার মাধ্যমে, বিভিন্ন ইসলাহী মাহফিলের মাধ্যমে, মাদ্রাসা দাওয়াত দিয়ে খতিব সাহেবগণ, ইমাম সাহেবগণ মসজিদের মিম্বরে বসে বসে আমাদেরকে আল্লাহর রসুলের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর গোলামি কিভাবে করা যায়, কিভাবে আল্লাহ পাককে রাজি করা যায়, কিভাবে আল্লাহ পাককে খুশি করা যায়, যে খুশি করার দ্বারা আমার দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যায়, যে খুশি করার দ্বারা আমার দুনিয়াতে মঙ্গল, আখিরাতে জান্নাত পাওয়া যায়, ওই তরিকা ওই নিয়মগুলো শিক্ষা দিতেছে কি দিতেছে না? দিতেছে না সব সময় ইনশাআল্লাহ। এভাবে মসজিদের ইমাম সাহেব প্রতি জুমার দিন খতিব সাহেব বলতেছেন, ইমাম সাহেব মাঝে মধ্যে প্রতিদিন বলতেছেন, সপ্তাহের ভিতরে বলতেছেন, তাবলীগ জামাতের বাইরে বলতেছেন, এভাবে মাহফিলের মাধ্যমে বলতেছেন যে এভাবে এভাবে আল্লাহ পাকের গোলামি করার দ্বারায় আমাদের দুনিয়াও শান্তি হবে, আখিরাতেও মুক্তি হবে। আজকে আমাদের এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী দুনিয়াতে কি জন্য আসছেন, কেন আসছেন? আমি যদি শুধু রবিউল আউয়াল মাসে বারো রবিউল আউয়াল মাস নবী দুনিয়াতে আসছেন এটার স্লোগান দিয়ে থাকি, মিছিল করে থাকি, জিলাপি বন্টন করে থাকি, আর নবী কি জন্য আসছেন, কি শিক্ষা দিয়েছেন, নবীর আদর্শ কি, এটা যদি আমি না চিনি, না বুঝি, ওইভাবে যদি আমার জীবনটাকে পরিচালনা না করি, তাহলে আমার এই স্লোগান কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব কতগুলা মানুষকে দেখে তার চেহারাকে অন্যদিকে ফিরিয়ে ফেলবেন, বলবেন সোহকান সোহকাল ইমান গাইয়ারা বাদি, আমি নবী দুনিয়া থেকে আসার পরে দুনিয়াতে যারা আমার ধর্ম, আল্লাহর ধর্ম, ইসলাম ধর্মের বিরুদ্ধে কাজ করেছিল, শরীয়ত বিরোধী কাজ করেছিল, যেই কথাগুলো, যেই কাজগুলো আমি নবী করি নাই, তোমাদেরকে করতে বলি নাই, যেই কাজগুলো আমার সাহাবায়ে কেরাম করে নাই, যেই কাজগুলো আমার খলিফাতুল মুসলিমিন গণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হয় নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে হয় নাই, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে হয় নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে হয় নাই, ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির যুগে হয় নাই, ইমামে শাফির যুগে হয় নাই, ইমামে আহমদ ইবনে হাম্বলের যুগে হয় নাই। ওই কাজগুলা তোমরা কেন করেছিলা? হাউজে কাউসারের পানি পান করার জন্য যখন উম্মত লাইন ধরবে, কাতার ধরবে, দাঁড়াইবে, আল্লাহ পাকের হাবিব যখন হাউজে কাউসারের পানি পান করাইবেন, কিছুক্ষণ পরে মাঝখানে পর্দা পড়ে যাবে, বাধা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করবেন, আল্লাহ পাকের হাবিব, ওগো আল্লাহ, আমি আমার উম্মতের নরনারীদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতেছিলাম, এই মুহূর্তে তাদের মাঝে আমার মাঝে ব্যবধান কেন, পর্দা কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু প্রিয় নবী, আমাদের নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিবেন, উত্তর দিয়ে দিবেন, ওগো আমার বন্ধু, আপনি জানেন না, এরা আপনি দুনিয়া থেকে আসার পরে আপনি যেভাবে ইসলাম ধর্মের প্রচার প্রসার করেছিলেন, ইসলাম ধর্মের দিক নির্দেশনা দিয়েছিলেন, যেভাবে আমল করার জন্য বলেছিলেন, যেভাবে জীবন হায়াত কাটানোর কথা বলেছিলেন, তারা এভাবে করে নাই। মন গড়া তাদের দিন ধর্ম পালন করেছিল, ইচ্ছা মতো দিন ধর্ম পালন করেছিল, শরীয়তের ভিতরে উলট ফলট করেছিল, যার কারণে তাদের আমলের সাথে আপনার সুন্নতের সাথে কোনো মিল নাই। যাদের সাথে আপনার যাদের সাথে আপনার সুন্নতের সাথে কোনো মিল নাই, মিল না থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে রাজি নয়, অসন্তুষ্ট, নারাজ। এই কারণে আজকে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করা থেকে আপনার সাথে তাদের সাথে একটা বয়কট করে দিলাম, পর্দার ব্যবস্থা করে দিলাম, বাধা দিয়ে দিলাম, তারা হাউজে কাউসারের পানি পান করার উপযুক্ত নয়। আমি আলোচনা করার আর সময় নেই, আগে বলেছি আমার সংক্ষিপ্ত সময়। আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য আসছি, দোয়া করবেন আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত মসজিদ, মাদ্রাসা, কোরআন ও হাদিসের খেদমত করে আপনাদের দোয়া নিয়ে দুনিয়া থেকে ঈমানের সাথে, ইজ্জতের সাথে শেষ নিষ্ঠা ত্যাগ করতে পারে। সকলে বলেন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। যেভাবে আন্তরিকতা ভালোবাসা রাখছেন এভাবে সবসময় রাখবেন। আর সময় সুযোগ পেলে আপনাদের পাশেই মাদ্রাসা, মাদ্রাসা যাবেন, চা নাস্তার দাওয়াত, দেখা করবেন, কথাবার্তা বলবেন। দিনই প্রতিষ্ঠানে যত আগমন করবেন ততই নিজের লাভ হবে, প্রত্যেকটা কদমে সওয়াব লেখা হবে, গুনাহ মাফ হবে। আর আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিবেন, কমাস কম নুরানি পদ্ধতিতে নুরানি কোরআন শিক্ষাটা দিয়ে, এরপরে যদি ভালো না লাগে তাহলে আপনি সরকারি মাদ্রাসায় স্কুলে নিয়ে যান, কোনো আপত্তি নাই। কিন্তু কমাস কম নুরানি শিক্ষাটা দেওয়ার জন্য আমি অনুরোধ করবো, এটা আমার দায়িত্ব কর্তব্য হিসেবে আপনাদের সম্পর্ক আছে বিদায় আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠিয়ে আমি যত প্রকারের সুযোগ সুবিধা দেওয়া যায় এই এলাকার ছেলে সন্তানদেরকে তত প্রকারের সুযোগ সুবিধা দিব। কোনো ছাত্র ছাত্রীকে, কোনো অভিভাবককে টাকা পয়সার জন্য লেখাপড়া থেকে বঞ্চিত হওয়ার সুযোগ দিব না ইনশাআল্লাহ। সকলে আপনাদের ছেলে মেয়েদেরকে একবারে একসাথে করে মাদ্রাসা পাঠাবেন তো ইনশাআল্লাহ। আপনাদের লাভ হবে, লাভ কেমন লাভ হবে সেটা আমি এখন আর বুঝাবার সময় নেই। আল্লাহ যদি তৌফিক দান করে, কোনো সময় সুযোগ হয় ইনশাআল্লাহ এক সময় আসি বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার, আল্লাহর হুকুম মানার, নবীর তরিকা মতো চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।